লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, শিক্ষক সমাজ জেগেছে। আমার
সরকারি চাকরি ছেড়েছেন এমন কেউ আছেন? থাকলে একটু সামনে আসেন। আরো দুইজন ভাই বোন একটু কষ্ট করে সামনে আসেন।
বলল, হ্যাঁ তোমরা যাও, তোমরাই জয়ী হবে, কিন্তু রাষ্ট্র আমাদের সাথে এটা কি অন্যায় করলো? এটা কি আমাদের কাম্য ছিল? বিচারক আমাদের সাথে কেন অন্যায় করলো? আমি প্রধান উপদেষ্টা স্যারের কাছে আমার আকুল আবেদন, আমার মতো নারীরা যারা চাকরি ছেড়েছে তাদের চাকরি আপনি ফিরিয়ে দেন, না হলে আমরা সুইসাইড করব। এবং আমি এইখানে বলতে চাই, আমার চাকরি যদি আমি ফিরে না পাই, আমি যে কোনো সময় আত্মহত্যা করব, তাতে আমার ফ্যামিলি আমাকে বাঁচিয়ে রাখতে পারবে না। আমি এই আশ্বস্ত সাংবাদিক ভাইদের কাছে বলতে চাই, আমাদের যদি এই সপ্তাহের মধ্যে আমাদের হাতে নিয়োগপত্র ফিরিয়ে না দেয়, এই সপ্তাহে আমরা যে কোনো সুইসাইড করতে বাধ্য হব। এটাই আমার আকুল আবেদন।
এরকম 400 থেকে 450 লোক চাকরি ছাড়ছে। এরকম 400। হ্যাঁ, আমি আমার ওয়াইফ হচ্ছে ভূমি মন্ত্রণালয়ে জব করতো। এইটা সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে যে নিয়োগ যখন কনফার্ম হয়ে গেল যে 5 তারিখে জয়েনিং এর পরে সে কনফার্ম যখন হয়েছে, হওয়ার পরে সে তার আগের চাকরিটা ছেড়ে দিছে।
জুবায়ের আল মাহমুদ, মুন্সিগঞ্জ জেলা। ভাইয়া আপনি যদি এখানে থেকে থাকেন।
এখন তার উপায়টা কি? সে আগেরটাও হারাইলো, এখন এইটাও বন্ধ করে দিল। এর আমরা দৃষ্টান্তমূলক বিচার চাই। আমরা এই 6531 জনের নিয়োগ বহাল চাই। এর কোনো বিকল্প হইতেই পারে না, কারণ এরপরেও 2000-এর উপরে বেসরকারি চাকরি করতো, তারা সেটেল ছিল, সবাই সেটেল ছিল, পরিবার নিয়ে থাকতো, পরিবারের ভরণ পোষণ করতো। এই চাকরি ছেড়ে দেওয়ার পর তাদের ভবিষ্যৎ অনিশ্চিত, অনেক সংসারে ঝামেলা তৈরি হয়ে গেছে। আমি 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 সংসারের দিকে তাকাইতে পারি না। আমার ওয়াইফ প্রতিদিন কান্নাকাটি করতেছে, এখন কি অবস্থা হবে আমাদের সংসারে টানা অতএব এই 400 450 সরকারি চাকরি যারা ছাড়ছে, সেই সাথে যারা 2000-এর মতো প্রাইভেট, 2000-এর বেশি প্রাইভেট চাকরি ছাড়ছে, এদের দিকে চিন্তা করে, এই অবশিশুদের বাচ্চাদের কথা চিন্তা করে এই ৬৫৩১ জনের নিয়োগ অবিলম্বে বহাল করা হোক।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা ক্ষমতায় আসার পরেই একটা নাজুক অবস্থার মধ্য দিয়ে এই দাবি দাওয়া পূরণের জন্য আপনারা রাস্তায় নেমে আসছেন বিভিন্নভাবে, বিভিন্ন পথ থেকে, এবং তারা এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখছে। আপনারা আসলে কি বলবেন?
দেখেন ভাই, আমাদের এখানে মূল বিষয়টাকে বুঝতে হবে। আমরা কোনো ষড়যন্ত্র, শিক্ষক কখনো ষড়যন্ত্রে লিপ্ত হইতে পারে না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, এই সরকার এই ৬৫৩১ জনকে সুপারিশ করেছে তিন মন্ত্রণালয়ের, এই কথা আমরা বহুজনই বলেছি। আমরা এখন যে বিষয়টা বলবো, সরকার সামাজিক স্বীকৃতি দেওয়ার পরে সেই সামাজিক স্বীকৃতি আবার নিয়ে যেতে পারে, এটা অধিকার নাই। কারণ আমরা এই সরকারের আমলেই সুপারিশ পেয়েছি। আমি নিজে একটা কর্পোরেট সেক্টরে ছিলাম, এই সরকারের সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে আমি ওই কর্পোরেট সেক্টর থেকে আমি রিজাইন দিয়েছি। এখন আমার কথা, আমি তো এখন জবলেস, আমি এখন কি করব? এই সরকারই তো আমাকে সুপারিশ করেছে, তাহলে আমি এখন কোথায় যাব? সন্তান তার পিতার কাছে যেতে পারতেছে না, সন্তান তার মাতার কাছে যেতে পারতেছে না, আমি বাড়িতে যেতে পারতেছি না গত 4 মাস ধরে। আমি বাড়িতে গেলে আমি মানসিক ট্রমার ভিতরে ভুগতেছি, আমি বাড়িতে গিয়ে কি বলবো? তাই আপনাদের ভিতরে মাধ্যমে জানতে চাই, জানাতে চাই, এই সরকারই তো আমাদের সুপারিশ করেছে। আমরা গত 3 দিন ধরে এখানে অবস্থান করেছি, কালকে আমরা যমুনার দিকে মুখ করেছি। আমাদের মা বোনদের উপরে যে মানসিক নির্যাতন করেছে, মনে হচ্ছে যে ফ্যাসিবাদের আমলের যে পুলিশ, সেই পুলিশ আমাদের সাথে সেই রকম ব্যবহার করছে। আমরা মনে হচ্ছে যে ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করেছি, সেই ফ্যাসিবাদের আমলেই পুলিশ আমাদের সাথে সেরকম আচরণ করেছে। একজন শিক্ষকের উপরে, একজন শিক্ষিকার উপরে এরকম আচরণ কখনোই আমরা মানে মেনে নিব না। এর তীব্র নিন্দা জানাই এবং যথাযথ অথরিটিকে এবং প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতেছি, অবিলম্বে এই বিতর্কিত রায় প্রত্যাহার করে আমাদের যে স্বীকৃতি তারা দিয়েছে এই স্বীকৃতি চূড়ান্তভাবে বাস্তবায়ন করুক। ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।